Assalamu Alaikum. আজকের আলোচনার বিষয় মুখের দাগ কেন হয়, কিভাবে কমানো যায় আর কোন ক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া দরকার। অনেকেই এই সমস্যায় ভুগছেন, কিন্তু সঠিক তথ্যের অভাবে ভুল পদক্ষেপ নিয়ে দাগ আরও বাড়িয়ে ফেলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল Health Web Subscribe করে নিন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি সহজ ভাষায় নির্ভরযোগ্য স্বাস্থ্য তথ্য। পর্ব এক, মুখে দাগ হওয়ার কারণ। ব্রণ বা acne ভালো হওয়ার পর দাগ রয়ে যায়। অতিরিক্ত রোদে পোড়া, Sunburn. হরমোনের পরিবর্তন, যেমন Pregnancy বা PCOS. ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য চর্মরোগ। অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার, ভেজাল ক্রিম বা স্টেরয়েড ক্রিম। দাগ মানে প্রথমে জানতে হবে দাগের পেছনে আসল কারণটা কি। এক, পরিষ্কার রাখা। দিনে দুবার হালকা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, গরম পানি দিয়ে ধোয়া এড়িয়ে চলা। দুই, প্রাকৃতিক উপায়, কিন্তু নিয়মিত ও পরিমিত। aloe vera জেল পাতলা করে লাগাতে পারেন। লেবুর রস সরাসরি নয়, পানি মিশিয়ে ব্যবহার করবেন। কাঁচা হলুদ বা মধু ব্যবহার করলে ত্বক শান্ত হয়। তিন, খাদ্যাভ্যাস। বেশি করে পানি পান, ফলমূল, কমলা, পেয়ারা, পেঁপে, সবুজ শাকসবজি। তৈলাক্ত ও মিষ্টি খাবার কমানো। পর্ব তিন, বাইরে যাওয়ার সময় করণীয়। Sunscreen S P F thirty plus ব্যবহার করুন। ছাতা, ক্যাপ বা সানগ্লাস ব্যবহার করতে পারেন। সূর্যের তীব্র আলোয় সকাল দশটা থেকে দুপুর তিনটা বেশি সময় থাকা এড়িয়ে চলুন। পর্ব চার, যেসব ভুল করবেন না। বাজারের ভেজাল ফেয়ারনেস ক্রিম ব্যবহার করবেন না। নিজে নিজে স্টেরয়েড জাতীয় ক্রিম কিনে ব্যবহার করবেন না। ব্রণ খুঁটে খুঁটে ফাটানো থেকে বিরত থাকুন। পর্ব পাঁচ, কখন ডাক্তার দেখাবেন। যদি দাগ অনেক পুরনো হয়, যদি বারবার নতুন দাগ হয়, যদি দাগের সাথে চুলকানি, লালচে ফুসকুড়ি বা চর্মরোগের মতো সমস্যা দেখা দেয়, যদি ঘরোয়া যত্নে উন্নতি না হয়। দাগ ডার্মাটোলজিস্ট প্রয়োজন হলে সঠিক চিকিৎসা দেবেন, যেমন medical cream, chemical peel, laser therapy. তাহলে আজ জানলেন মুখের দাগ কেন হয় এবং সহজে কিভাবে কমানো যায়। সুস্থ ত্বক শুধু সৌন্দর্যের জন্য নয়, আত্মবিশ্বাসের জন্য জরুরি। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের channel Health Web Doctor E, কারণ আমরা প্রতিদিন দিচ্ছি সহজ ভাষায় নির্ভরযোগ্য হেলথ টিপস।